এই দামের মধ্যে কোয়ালিটি, তারপর চেন, তারপর সব কিছুই।
জ্যাকেট নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তা আপনাদের মানে কোয়ালিটি প্লাস হচ্ছে এই গিফট, মিষ্টি বক্স এগুলো দেখে মানে আমি আসলে নিয়ে ফেললাম।
ওভারঅল আমি বিলিভার্স সাইনকে সাড়ে নয় দেবো।
মানে তুমি তো এখানে প্রথমে আসছিলা, আসার পর তো তুমি একটা জ্যাকেট নিয়ে গেছো, নিয়ে যাওয়ার পর তুমি হলো আমাদের রিভিউ দিছো, রিভিউ ভালো পাওয়ার কারণে আমরা আসছি, এসে আমরা তিন বন্ধু আরও তিনটা জ্যাকেট নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি তোমার মানে মতবাদটা একটু প্রকাশ করো।
এক সপ্তাহ আগে আব্বু বলল যে শীত তো পড়লে একটা জ্যাকেট কিনবো ভাবছি।
হুম
তো আমি আমার মেয়েকে নিয়ে আসছিলাম ঘুরতে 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 দেখলাম যে বিলিভার্স সাইন ফেসবুকে আর কি দেখা হয় অনেক।
হুম দেখছি। আচ্ছা আচ্ছা
তারপর এখানে দেখে খুব ভালো লাগলো যে বিলিভার্স সাইন এখানে এসছে। তারপর এক ভাই ডাকলো যে আমাদের জ্যাকেটে একটা ছাড় আছে। জ্যাকেট দেখলাম এবং জ্যাকেটগুলা মানে অনেক ভালো লাগলো এবং দামটা শুনে মানে আরও মানে ভালো লাগলো যে এটা একেবারে আমাদের সাধ্যের মধ্যে। তারপর নিয়ে গেলাম, আব্বুর খুব পছন্দ হয়েছে। বাসায় বললাম আমিও একটা কিনবো, তারপর এই তো তোমাদের নিয়ে আসলাম।
আচ্ছা, মানে আমরা তো বিলিভার সাইনের কেউ না, মানে আমরা তো ক্রেতা।
না না
হ্যাঁ, তারপরও তোমার মানে ইনাদের এই আয়োজনগুলো কেমন লাগছে, যে জ্যাকেট, জ্যাকেটের সাথে টি শার্ট ফ্রি, তার সাথে হচ্ছে একটা মিস্ট্রি বক্স ফ্রি।
না, আসলে দাম আরো কমে যাচ্ছে, পনেরোশো আসলে ওইটা থাকছে না। তারপর কুপন আছে পাঁচশো টাকার।
তাহলে আমরা গিফটে দেখি কি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাজিদ সাজিদ
সাজিদ ভাইকে তুলেন আপনি, আপনাকে দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বলে তুলেন। হ্যাঁ, একটা তুলেন। হ্যাঁ, খুলেন আপনি, কি পাইছি আমরা?
ক্যাপ, আমরা এটা আশা করেছিলাম।
ক্যাপ।
ঠিক আছে, তোমাদেরটা আমি তুলে দেবো,
ক্যাপ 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 কে পড়বে?
হ্যাঁ, তাহলে আপনি,
তোমাদেরটা আমি তুলে দেবো।
না না, আমাদেরটা আমি তুলবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি তোমারটা তোলো।
বিসমিল্লাহ।
সিঙ্গেল আতর
আতর আতর
আচ্ছা, না আতর তো ভালো জিনিস। আচ্ছা ঠিক আছে, আমি আমারটা দেখি আমার ভাগ্যে কি আসে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার ভাগ্যে কি আছে? সিঙ্গেল আতর।
আতর।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওনারা কিন্তু আমাদের কাস্টমার, আপনারা ভুল ভাববেন না যে তারা হয়তো বিলিভার সাইনেরই কেউ, বাট একদমই না, তারা প্রত্যেকেই হচ্ছে আমাদের কাস্টমার। তা আমি ভাইদেরকে একটু অফার করলাম যে ভাই সবসময় তো আমি হোস্ট হিসেবে থাকি, তো আজকের কন্টেন্টটাতে আপনি আপনারাই হোস্ট থাকেন, আপনারাই গেস্ট থাকেন। সো এই জন্য ভাইরা নিজেদের মতো করে আসলে তারা ফ্রেমটাকে লিড দিচ্ছিল। তো ভাইরা আসলে বিলিভার সাইনে কেউ না, তারা হচ্ছে সাধারণ ক্রেতা এবং আমরা হচ্ছে রাজশাহী শোরুমে আছি, ভাইরা হচ্ছে রাজশাহীর নেটিভ বাসিন্দা।
আমাদের।
আচ্ছা ভাই একটু পরিচয় দিক, বলেন আপনি।
আমি ডাক্তার মোহাম্মদ আবু সালেহ, আমি ইসলাম ব্যাংক মেডিকেল কলেজে লেকচারার হিসেবে আছি। আমরা এখানে দুইজনই ডাক্তার। আর তোমার পরিচয়টা দাও।
আচ্ছা ভাইয়ের পরিচয়টা দেন।
আমি ডাক্তার সাজিদুল, রাজশাহী মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, এই তো আর কি।
আমি রাইসুল, রাজশাহী ইউনিভার্সিটিতে মাস্টার্স করছি।
আচ্ছা, তাদের পরিচয় শুনে তো আপনারা হচ্ছে বুঝতে পারলেন যে তারা আসলে বিলিভার্স সাইনে কেউ না, তাদের প্রত্যেকেরই স্বতন্ত্র একটা করে পরিচয় আছে। ভাইদের কাছ থেকে মতামত শুনবো যে আসলে তাদের কাছে কেমন লেগেছে এই যে পুরো প্রসেসটা, তারা খুব এনজয় করেছে আমি দেখেছি। তো তারা এই যে গিফট পেলো, জ্যাকেটগুলো নিল, সবকিছু মিলে তাদের কাছে ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এটা একটু জানবো আমরা এক এক করে।
এই দামের মধ্যে কোয়ালিটি, তারপর চেন, তারপর সব কিছুই, ভিতরে আবার প্যাডিং আছে। আসলে ভাইয়া ভিডিওতে সবগুলাই বলে এবং ভিডিওর সাথে আমরা যে এখানে সরাসরি এসে দেখছি, তো আমরা আসলে এই দামের সাথে জ্যাকেটের যে কোয়ালিটি সেটা দেখে আমরা আসলে অনেক খুশি হয়েছি এবং সাধ্যের মধ্যে হওয়াতে আমরা আসলে জ্যাকেটটা পেয়ে অনেক খুশি হয়েছে এবং ভালো লাগছে। আর দোকানের পরিবেশ সব কিছুই, ভাইদের ব্যবহার সব কিছুই অনেক ভালো লাগছে। আমরা অনেক দিন থেকে আশা করছিলাম যে বিলিভার্স সাইন রাজশাহীতে আসবে। আসার পরে আমরা আসলে জানতে পারিনি, ঘুরতে ঘুরতে বিলিভার্স সাইন্স দেখলাম যে এখানে এসছে এবং জ্যাকেটটা নিলাম এবং অনেক ভালো লাগছে। আব্বুর জন্য একটা নিয়েছি, আমি একটা নিলাম।
আমার ফ্রেন্ড হঠাৎ করেই কল দিয়ে বললো যে বিলিভার্স সাইনে কিছু অফার চলছে, তুমি আসো, আমরা কিছু জ্যাকেট নেবো একসাথে, যেহেতু একসাথে ঘোরাঘুরি করি। তো সেই হিসাবেই বিলিভার্স সাইনে আসা। আসার পর দেখলাম হ্যাঁ জ্যাকেটগুলো ভালোই। তো প্রথমত জ্যাকেটটা তো অবশ্যই ভালো লাগছে, জ্যাকেট নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কিন্তু এর সাথে যে আমি ফুল স্লিভ টি শার্টটা পেয়েছি, সত্যি বলতে আমার কাছে এত ভালো লেগেছে বলার মতো না। ইভেন আমার মনে হচ্ছে যে আমি এইটা থেকে এটা ফ্রি পাচ্ছি। হ্যাঁ, আমি আমার কাছে এটা খুবই ভালো লাগছে। এবং এর সাথে আমি আমাদের যে মিষ্টি বক্স থেকে সবচেয়ে মনে হয় ভালো গিফট আমি পেয়েছি, সেটা হলো ক্যাপ।
ক্যাপ পেয়েছে,
ক্যাপটা দেখেই অবশ্য ভালো লাগতেছে, এমনিতেও আমি ক্যাপগুলো ভালোই পরি, ক্যাপ পরতে আমার ভালো লাগে। তো এর সাথে কালার কম্বিনেশনটাও সুন্দর, ব্ল্যাক আমার বেশি পছন্দ, তো ব্ল্যাকের সাথে মিলেও গেছে, ভালো লাগছে, খারাপ না। আর সব কিছুই মোটামুটি ভালো। আমার সবচেয়ে মিষ্টি বক্স তোলাটাই ভালো লাগছে এবং আমি খুব আনন্দ পেয়েছি যে আমার গিফটটা সবচেয়ে ভালো।
আসলে সচরাচর আমাদের অন্যান্য শোরুমে শপিং করা হয়, মানে বিলিভার্স সাইন যে রাজশাহীতে আসছে এটা হলো আমরা জানতাম না। আজকে ঘুরতে ঘুরতে ফ্রেন্ডের সাথে এসে দেখে, মানে যদিও আমার জ্যাকেট নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তা আপনাদের মানে কোয়ালিটি প্লাস হচ্ছে এই গিফট, মিষ্টি বক্স এগুলো দেখে মানে আমি আসলে নিয়ে ফেললাম। এবং আশা করা যায় যে এটাকে মানে ও যেহেতু দশের মধ্যে নয় দিয়েছে, আমি দশের মধ্যে দশই দিব, কারণ আমার যথেষ্ট পরিমাণ ভালো লাগছে।
ওভারঅল আমি বিলিভার্স সাইনকে সাড়ে নয় দেবো। আমার যে মেডিকেলের জুনিয়র আছে, প্রচুর পরিমাণে জুনিয়র, তারপরে অনেক ব্যাচমেট আছে, তাদেরকে জাস্ট আমি বলতেছি যে ওরা আমাদেরকে হিংসা করবে এটা দেখে, হ্যাঁ ওটা যতক্ষণ না নিতে পারবে ওরা বলবে যে মিস করতেছি।
যে আমরা কি মিস করলাম, আমরা কি মিস করছি।
শেষ হয়ে যাবে নাকি?
এবং খুব দ্রুতই আমি আশা করতেছি এই সপ্তাহের ভিতরেই ওরা হান্ড্রেড পার্সেন্ট এখানে আসবে। আমাদের যে জুনিয়রগুলো আছে একশো পার্সেন্ট তারা এখানে আসবে, এসে অবশ্যই নেবে। আর কোয়ালিটি যেহেতু ভালো, অবশ্যই সবাই যাতে আসে, এটা আমরা আশা করতেছি আর কি।
এখানে এসেছে এবং অনেক ভালো লাগছে। এবং আপনারা যারা আছেন যে বিলিভার সায়েন্সের যে সাইনের প্রোডাক্টগুলো যে দেখেন, সরাসরি এসে এখানে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কিছু বলছি না, আপনারা এসে দেখবেন, দেখলে আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন এবং আশা করি পছন্দ হবে তাদের জিনিসগুলা।
ভাইদের প্রত্যেকের কথা শুনছি এবং আমি বলবো এখন পর্যন্ত যতজন কাস্টমারের রিভিউ আমি নিছি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। ভাইদের প্রত্যেকের রিভিউ খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল এবং এখন পর্যন্ত আমি সবচাইতে বেশি এনজয় করছি ভাইদের রিভিউ। তো ভাইদের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আসবেন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।